হ্যাঁ, কদবেল কত?
কদবেল 40 টাকা, 50 টাকা।
এ কি সিদ্ধ দাদা না কাঁচ পাকা?
আমাদের এটা জাগের বেল দাদা।
জাগের না, যেটা সত্যি সেটাই বলছি।
হ্যাঁ, সিদ্ধ বেল আমাদের কাছে নেই।
আচ্ছা একটা দাও দেখি, ভালো দেখে, ভালো হবে তো এমনি? ভালো দেখে সুন্দর করে মাখিয়ে দাও, এখান থেকে দাও। কদবেল ওই জাগেরই হয় সব, গাছ পাকা আর কোথায় হয়?
গোল বেলগুলো নিয়ে 5 টাকা পুজোর পরে।
হ্যাঁ, গাছ পাকা পুজোর পরে। তুমি এখানে ডেলি বসো?
হ্যাঁ,
ও বন্ধুরা, এখন কদবেল নিচ্ছি, চলে এসছি হচ্ছে এই দাদা হচ্ছে, এটা কি জানো ব্রিজ? রায় ব্রিজ। রায় ব্রিজের উপরে এই দাদা বসে, আপনাদের দরকার হলে আপনারা চলে আসবেন। আর দাদা মাখিয়ে দিচ্ছে সুন্দর করে। সেটা দাদার নাম কি?
আমার নাম পিন্টু।
হ্যাঁ, পিন্টু।
পিন্টু।
দাদা কি বনগাঁয় বাড়ি? বনগাঁ পৌরসভাতে বাড়ি?
আমার 7 নম্বর ওয়ার্ডে।
7 নম্বর ওয়ার্ড। আচ্ছা আচ্ছা, দেখো ঝাল মিডিয়াম দাও,
ঝাল কেমন দাদা? কটা
দাও দুটো তিনটে দাও না, দাও।
দুটো দিই। হ্যাঁ,
হ্যাঁ দুটো তো, বেশি ঝাল হয়ে গেলে আবার সমস্যা। ধনে পাতা ভালো করে দাও মাখিয়ে। হ্যাঁ, এখন তো শুধু কদবেলই বলো সিজনে?
কদবেল, আপেল, লেবু,
না না, মাখার মধ্যে কি আছে? মাখা এখন কদবেল ছাড়া সবই কদবেল।
কদবেল। পেয়ারা মাখা দাম বেশি তাই
পেয়ারা মাখা আছে, হ্যাঁ পেয়ারা মাখা তো কদবেলটাই ভালো লাগে।
পেয়ারা মাখা আমার কাছে খাওয়া ফেমাস।
তাই কোনোদিন খাইনি তোমার কাছে, তো আমি এই জন্য টোটোতে নেমে গেলাম যে তোমার একটা ভিডিও বানাবো, আমি কদবেলও নেবো ওই জন্য। তাহলে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েছো তাই তো? এবার বাকি, হ্যাঁ এখনও মশলা পড়বে এখন সব।
এখনো অনেক মশলা।
কী কী দিচ্ছ একটু বলে দেবে?
এটা হচ্ছে 5 মেশালি মশলা।
পাঁচ মিশালি মশলা, ভাজা মশলা আর কি, গুঁড়ো করা
হ্যাঁ, এটা কিনা, আমার হাতে বানানো, সব কিনা।
হাতে। বিট লবণ, এবার বিট লবণ, বিট লবণ একটু বেশি করেই দিও, টক টক হবে বলে।
আর বেশি হয়ে গেলে খাওয়া যাবে না।
খাও না। চিনি, সর্ষের তেল, কাসুন্দি, ওইটা কি দাদা?
ওটা চিনি সস, লঙ্কা।
আচ্ছা, লঙ্কা। দেখুন বন্ধুরা কি কি দিল তাহলে দেখলেন, কাসন্দি, পাঁচমিশালা ভাজা মশলা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, চিনি, বিট লবণ। আর উনি বসে হচ্ছে রায় ব্রিজের উপরে, বনগাঁ রায় ব্রিজের উপরে। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এদিকে ওই যে ঘড়ি, ঘড়ি দিয়ে সোজা চলে আসলে, আর এই হচ্ছে ইছামতি নদী, আর এইদিকে চলে যাচ্ছে থানা। দেখে নিন, ঠিক এই লোকেশনে উনি বসে।
বেল 40।
ওটা কি তেঁতুল? হুম, ওর মধ্যে আবার একটু তেঁতুলেরও দাও নাকি? তাহলে একটুখানি তেঁতুলের বেশ ইয়ে আসে, ফ্লেভার আসে,
এখন দিতে হবে তেঁতুল,
তাই না?
তেঁতুলটা দিলে ভালো।
টক, তেঁতুলের টকটাই তো দারুণ টক, তেঁতুলের টক একটা অন্যরকম হয়। দেখুন উনি আবার একটু তেঁতুলের টক দেবে ওর ভিতরে। দেখুন এই দিয়ে দিল, বহু কিছু দিয়ে বেলটা মাখলো। আশা করি খেতে ভালোই টেস্ট হবে।
কদবেল 40 50।
40-50
ছোটোবেলা আসেনি, ছোটোবেলা নিয়ে আসলি 15 দাম। সব যা আছে বড়, সব জাগের বেলা, এখন সেদ্ধ বেলা আমরা বেশি না।
এখন যাক যাক দেওয়া যাক।
হ্যাঁ, আমার তো দোকান বন্ধ ছিল বলে ওরকম হয়ে গেছে। ধুয়ে তুলবো, হাওয়া লাগবে ঠিক হয়ে যাবে।
হুম।